হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা হচ্ছে সাদা ডিম দেওয়া লেয়ার অথবা লাল ডিম দেওয়া লেয়ার কোনটি পালন করে বেশি টাকা আয় করতে পারবেন। আপনাদেরকে বলে রাখা ভালো যে অনেকেই কিন্তু খামার করার ক্ষেত্রে এই ডিসিশানটা নিতে পারে না যে আমরা হচ্ছে সাদা মুরগি করব অথবা না লাল লেয়ার মুরগি পালন করব। তবে আপনারা জেনে রাখবেন যে আপনারা যদি যেই মুরগি করেন, যদি মুরগি সুস্থ থাকে এবং ডিমের প্রোডাকশন যদি আপনারা দীর্ঘদিন পান বা ভালো থাকে, তাহলে কিন্তু আপনারা সাদা এবং লাল উভয় মুরগিতেই কিন্তু অধিক লাভবান হতে পারবেন। তবে আপনাদেরকে কিছু আমি পার্থক্য তুলে ধরব যে সাদা এবং লাল মুরগির ক্ষেত্রে কী কী পার্থক্য দেখা দিতে পারে। সাদা মুরগির ক্ষেত্রে আপনারা হচ্ছে খরচ কম, অর্থাৎ ডিমের প্রোডাকশনে আনতে একটু খরচ কম পড়বে এবং কিন্তু আপনারা হচ্ছে সাদা মুরগির তুলনামূলক লাল মুরগির তুলনায় একটু কম খাবার খাবে। তবে সাদা মুরগির ডিমের দাম একটু কিন্তু কম। আবার সাদা মুরগির কিন্তু আপনারা হচ্ছে বিভিন্ন জায়গায়, অর্থাৎ যেখানে গরম প্রতিকূলতা আবহাওয়া, সেখানেও কিন্তু খামার করতে পারবেন, কারণ এই মুরগিটা একটু গরম বেশি সহ্য করতে পারে এবং হচ্ছে কিন্তু এটি কিন্তু স্ট্রোক করে না এবং এই মুরগির অসুখ বিসুখও কম। এই ক্ষেত্রে একটি সুবিধা হলো যে আপনারা দীর্ঘদিন কিন্তু এই মুরগি থেকে আপনারা ডিমের প্রোডাকশান ভালো নিতে পারবেন এবং আপনারা হচ্ছে খরচ কম হয়, রিস্ক একটু কম থাকে। আর লাল মুরগির ক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে অবশ্যই একটু অসুখ বিসুখ বেশি হয় এবং আপনাদেরকে অবশ্যই খামার করার ক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখতে হবে যে যে খামার যেখানে করবেন সে জায়গায় গরমের সময় আবহাওয়াটা কেমন থাকবে বা তাপমাত্রাটা কেমন থাকবে, কারণ এটি তাপমাত্রা একদম সহ্য করতে পারে না। অনেক সময় দেখা যায় একটু বেশি গরম হলেই কিন্তু এই মুরগিটা স্ট্রোক করে মারা যায় অধিক হারে, এতে কিন্তু আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এবং হচ্ছে লাল মুরগির অসুস্থ অসুখ বিসুখ একটু কম, তবে লাল মুরগির হ্যাঁ সরি অসুখ বিসুখ একটু বেশি লাল মুরগির। আর লাল মুরগির তবে ডিমের দাম কিন্তু আপনারা বেশি পাবেন এবং হচ্ছে বডি যখন বিক্রি করবেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা বেশি টাকা পাবেন, অর্থাৎ সাদা মুরগির থেকে কিন্তু ওজনে বেশি থাকে এবং দামও কিন্তু অনেক বেশি থাকে। সো আপনারা যেই মুরগিই করবেন সেই মুরগিতে লাভবান হতে পারবেন, তবে কিছুটা পার্থক্য আছে। তবে আপনাদের অবশ্যই খামার করার ক্ষেত্রে আবহাওয়া এবং পরিবেশ দেখে সেই জায়গায় কোন মুরগি খামার করবেন বা কোন মুরগি উঠাবেন তা আপনারা নির্ভর করবে। সো আজকে ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।